রাতের চোরাগোপ্তা মিছিলে অংশগ্রহণকারীদের জনপ্রতি দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা। মিছিলের সামনের সারিতে থাকাদের জন্য বরাদ্দ ৮ থেকে ১০,০০০ টাকা। আর পুলিশের হাতে গ্রেপ্তার হলে তাকে ২ মাসের মধ্যে জামিনে আনতে যত খরচ লাগবে তার পুরোটাই বহন করবে মিছিলের আয়োজকরা। এমন প্রতিশ্রুতিতেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চলছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের রাতের চোরাগোপ্তা মিছিল। সম্প্রতি রাতের মিছিল থেকে গ্রেপ্তার হওয়া কয়েকজন পুলিশকে এমন তথ্য দিয়েছে। মিছিলে ব্যয়ের বেশিরভাগ টাকা দেওয়া হয় মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে। সেটা কখনো কখনো মিছিলের আগেই পরিশোধ করা হয়, আবার কখনো পরে। মোবাইল অ্যাকাউন্টে টাকা পাঠানোর কারণে মিছিলকারীদের অনেকেই জানতে পারে না টাকাগুলো কে কোথা থেকে দিচ্ছে। তবে মিছিলের নির্দেশদাতা ও টাকার যোগানদাতাদের সন্ধানে নামছে পুলিশ। একটি সূত্র বলছে, আসলে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের দোসরদের হাতে অনেক টাকা রয়েছে। দেশ থেকে চুরি করে নেওয়া ওই টাকাই এখন নৈরাজ্য সৃষ্টির কাজে ব্যবহার করছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের রক্তের দাগ না মুছতেই সক্রিয় হয়ে উঠেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রায় প্রতি রাতেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চোরাগোপ্তা বিক্ষোভ মিছিল করছে তারা। মিছিলে অংশ নেওয়া অনেকের বিরুদ্ধে ছাত্র জনতার হত্যা মামলা রয়েছে। আবার অনেকেই কোনো রাজনীতির সাথে জড়িত না। কোনো কিছু না বুঝে টাকার জন্য জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিলে অংশগ্রহণ করছে। জানা গেছে, আগে থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় কবে, কখন, কোথায় চোরাগোপ্তা মিছিল হবে। ওই মিছিলে কে উপস্থিত থাকবে সেটিও আগে থেকেই ঠিক করা হয়। গোপনে তৈরি করা হয় ব্যানার। এরপর যারা উপস্থিত থাকে তাদের মোবাইল নম্বর সংগ্রহ করা হয়। ওই মোবাইলে পাঠিয়ে দেওয়া হয় টাকা। রাতের কোন সময় রাস্তার কোন পয়েন্ট থেকে মিছিল শুরু হবে তা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এদের এক গ্রুপ আলাদাভাবে রাস্তায় পুলিশের অবস্থান ঠিক করে থাকে। পরিবেশ অনুকূল হলেই মোবাইলে সিগন্যাল দেওয়া হয়। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে তারা একসাথে ১০-১২ সেকেন্ড মিছিল করে। সেটি ভিডিও করে পাঠানো হলেই ওই নেতাদের কাছে টাকা পাঠিয়ে দেয় দায়িত্বরতরা। মিছিল থেকে কেউ গ্রেপ্তার হলে তাকে ছাড়িয়ে আনার দায়িত্ব মিছিলের আয়োজকদের। যত টাকাই প্রয়োজন হোক না কেন ২ মাসের মধ্যে তার জামিনের ব্যবস্থা করতে হবে।